গাইস, বরাবরের মতো আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আপনারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, মানে পোস্ট অফিসের সরকারি চাকরিগুলোর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেটি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে বিভিন্ন পদ রয়েছে এবং এই পুরো নিয়োগ বিজ্ঞপ্তি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সবাই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। বরাবরের মতো আমি আপনাদেরকে একটা সাজেস্ট করব, এটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এই যেমন মেইল অপারেটর, এটা আপনার গ্রেড নাম্বার আছে 15 এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আর এটার আপনার প্রশিক্ষণ কেন্দ্র হবে এটা। আর সকল জেলা থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এতে আপনারা টোটাল লোক সংখ্যা নিবে হচ্ছে 51 জন, সকল জেলা থেকে, বাংলাদেশের সকল জেলা লোক সংখ্যা 51 জন। আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা পুরো নিয়োগ বিজ্ঞপ্তি এর সার্কুলার পাবেন এই ওয়েবসাইটে, আমি দেখাচ্ছি। এই যে এই ওয়েবসাইটটাতে পুরো সার্কুলার এবং ফর্ম পূরণও করতে পারেন। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি প্রদানের তারিখ হচ্ছে 13/2/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে আপনার 9/3/2025 খ্রিস্টাব্দ শেষ সময়। এখনও অনেক সময় আছে, 9/3/2025 মার্চ মাসের 9 তারিখ পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এটায় সকল জেলা থেকে, বাংলাদেশের সকল জেলা থেকে এসএসসি এইচএসসি পাশের শুধুমাত্র আমরাই দিয়ে থাকি। শুধুমাত্র আমার এই চ্যানেলে আপনি পাবেন শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাশের সকল আপডেট চাকরির খবর। বাংলাদেশের আমাদের এই একমাত্র ইউটিউব চ্যানেল যেখানে আপনি এসএসসি এবং এইচএসসি পাশে সকল আপডেট খবর পাবেন। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই পাশে থাকবেন এবং পাশে আসা বেল আইকনটি অন করে দেবেন এবং প্রত্যেকে একটা করে শেয়ার দিয়ে দেবেন। আপনার এসএসসি এবং এইচএসসি পাশের সহপাঠীদের কাছেও শেয়ার দিয়ে দিবেন আপনার এই চ্যানেলটি বা এই ভিডিওটি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।